পিআইবি সহ বিভিন্ন যে সংগঠনগুলো আছে, যেখান থেকে সাংবাদিকদের মান উন্নয়ন করবার জন্য যে ট্রেনিং গুলো দেওয়া হয়েছিল, সেই গেল পনেরো বছরে অসংখ্য সাংবাদিক যারা আছেন মাঠে কাজ করেছেন, ভালো সাংবাদিকতা করেছেন, তাদের নাম কিন্তু যায় নাই। আমরা দেখেছি শুধু রংপুর নয়, সারা বাংলাদেশে এক শ্রেণীর মানুষ সেই ট্রেনিং, সেই প্রশিক্ষণগুলোকে তারা কবজা করে নিয়ে তারা বছরের পর বছর, দিনের পর দিন সেই ট্রেনিং গুলো করেছে। অথচ যারা সাংবাদিকতায় নতুন এসেছিল বা এসেছে তারা কিন্তু সেই সুযোগটি পাননি। আপনারা জানেন প্রশিক্ষণ এমন একটি জিনিস যে প্রশিক্ষণ যদি হয় তাহলে জানা জিনিসটিও আরো ধারালো হয়ে ওঠে, আরো সূক্ষ্মভাবে আমরা আমাদের সংবাদগুলোকে পরিবেশন করতে পারি। ঠিক আমরা মনে করি এই যে পাঁচই জুলাই পরবর্তী, পাঁচই আগস্ট পরবর্তী যে বাংলাদেশ, সেই বাংলাদেশে আমরা ঐক্যবদ্ধ সাংবাদিকতার যে কথা বলছি, আমরা যে ঐক্যবদ্ধ সাংবাদিকতা চাই, সেটি আমরা গান্ধীর আদর্শে অনুসরণ অনুসরণ করে সেই ঐক্যবদ্ধ বাংলাদেশের সাংবাদিকতাটাকে এগিয়ে নিতে চাই। রংপুরে আমরা এর আগে একটি প্রোগ্রাম হয়েছে, আপনারা জানেন, সেই প্রোগ্রামে আমরা বলেছি যে রংপুরের কে আওয়ামী লীগ করেন, কে বিএনপি করেন, কে জামাত করেন, কে কোন দল মত পথ করেন, সেটি কিন্তু আমাদের সাংবাদিকদের বিবেচ্য বিষয় নয়। আমাদের বিষয় আমরা ভালো সাংবাদিকতা করব, আমরা সাদাকে সাদা বলবো, কালোকে কালো বলবো, এবং অন্যায়ের বিরুদ্ধে, নিপীড়নের বিরুদ্ধে, নির্যাতনের বিরুদ্ধে আমরা কথা বলবো। সেই কথা আমাদেরকে দমিয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। আমরা যত ষড়যন্ত্রের শিকার হয়েছি আপনারা জানেন, আপনারা নিজে প্রত্যেকটা এখানে যে সাংবাদিক আছেন সবাই নানাভাবে ষড়যন্ত্রের শিকার। আমরা সেগুলি জিনিসগুলোকে কোনোভাবেই আর মনে রাখতে চাই না। আমরা চাই রংপুরের সাংবাদিকদের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম থাকবে। রংপুরের সাংবাদিকরা যারা বৈষম্যের শিকার হয়েছেন তারা এগিয়ে আসবেন, তাদের যতটুকু সুযোগ সুবিধা দেওয়া দরকার সরকারের তরফ থেকে সেগুলো তো আমরা আমরা আদায় করে নেব। পাশাপাশি আরেকটি কথা বলতে চাই, বাংলাদেশ সাংবাদিক যে কল্যাণ ট্রাস্ট আছে, আপনারা জানেন, সেই সাংবাদিক কল্যাণ ট্রাস্টির যে যোগ্য হকদার, যে সমস্ত সাংবাদিক খেতে পারে না, একজন কল্লোল ভাই নামে একজন শেখ রংপুর রিপোর্টার্স ক্লাবের একজন সভাপতি ছিলেন, তার ছেলে তার বাচ্চা কিভাবে জীবনযাপন করে আমরা দেখি নাই। রংপুরের যারা সাংবাদিকতার নেতৃত্ব দিয়েছে তারা কখনো তার কাছে গিয়ে সাংবাদিক কল্যাণ ট্রাস্টের সরকারি টাকার কোনো অর্থ তাদেরকে পাইয়ে দিয়েছে আমরা দেখি নাই। কিন্তু আমরা এখন সেগুলো করতে চাই। অর্থাৎ যে সমস্ত নিপীড়িত সাংবাদিক, আজকে এম আব্দুল্লাহ ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, যিনি এখন বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্ব পালন করেছেন, তিনিও বলেছেন যারা অসুস্থ সাংবাদিক তাদের নামের তালিকা করেন, যারা আর্থিকভাবে অসচ্ছল, সেই সব সাংবাদিকের তালিকা করেন। তারা কি আওয়ামী লীগ করলো, কি বিএনপি করলো, কি জামাত করলো, বা কার দল বিবাহ করলো, সেটা দেখার বিষয় নয়। সাংবাদিক কিনা তাদের আমরা এই বৈষম্যহীনভাবে হেল্প করতে চাই। আমরা এম আব্দুল্লাহ যেটি বলেছেন, এই কথাগুলোই কিন্তু বলতেন আমাদের প্রয়াত রুহুল আমিন গাজী ভাই। সেই গাজী ভাইয়ের সেই গাজী ভাইয়ের আদর্শ, তার যে জাতীয়তাবাদী এবং ইসলামী মূল্যবোধের যে চেতনা, সেটুকে আমরা আমাদের সাংবাদিকতায় সৎ এবং সাহসের সাথে আমরা বলতে চাই। একই সাথে তার আদর্শ বাস্তবায়নের জন্য বিশেষ করে বাংলাদেশের সমস্ত সাংবাদিকদেরকে ঐক্যবদ্ধভাবে, তিনি প্রথম দ্বিধা বিভক্ত যে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের যে দুটি অংশ, সেটিকে উদ্যোগ নিয়েছিলেন তিনি প্রথম একত্রিত করবার জন্য। আমরা সারা বাংলাদেশের সমস্ত সাংবাদিক বন্ধুদের আহ্বান জানাতে চাই, ঐক্যবদ্ধভাবে আমরা মাঠে থাকব, আমরা সবাই একে অপরের পাশে থাকব এবং সরকার, প্রশাসন কিংবা বেসরকারি কোনো প্রতিষ্ঠান কিংবা যত বড় রক্তচোষা মানুষই হোক না কেন, প্রতিষ্ঠানই হোক না কেন, তাদের বিরুদ্ধে আমরা যথাযথ প্রমাণ সাপেক্ষে আমাদের কণ্ঠ এবং আমাদের কলমকে অবারিত রাখবো। এটি যদি আমরা করতে পারি, তাহলেই গাজী ভাই যেটা বলতেন সেটি হয়তো আমরা পালন করতে পারবো, আমাদের সেই প্রেরণাটাকে আমরা এগিয়ে নিতে পারবো। প্রিয় সুধী, প্রিয় বন্ধুরা।